বেশি কিছু না, ভিডিওর মাঝখানে আবার হিসু আইছে, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেষ করা লাগবে, তার জন্য ওরকম করতেছে।
This is my challenge.
আফা challenge কি?
জানি না।
হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার? আছে কথা হবে টিকটকের ফিল্টার পরিদেরকে নিয়ে। এবার শুরু করা যাক ওই ইন্টু লাগা।
ওরে মাইয়া মানুষ ভালো না, আমি তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না। নমুনা নমুনা কত যে নমুনা তুমি।
মায়া মানুষ যে খাচ্চর হয় এটা আপনাকে দেখেই বুঝতে পারতেছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না।
শয়তান যেমন জুব্বা পড়লে হাফেজ হয় না, কিছু খাচ্চর মহিলা হিজাব পড়লে তাদেরকে মানুষ বলা যায় না।
নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আফা আপনি কি তাহলে হাফেজ টিকটকার?
রূপবতী চাঁদকুমারী টিকটকের রানী রে, নামটি তাহার নুসরাত বলি রে।
আফার সামনে যেটা আছে ওইটা কিন্তু মোবাইল না, ওটা হচ্ছে মোবাইলের কাভার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আলগা ভাব দেখানোর জন্য রাইখে দিছে আর কি। ভিডিওটা প্লে করে একটু জুম করলেই ভিতর দিয়ে আফার জামা দেখা যায় মোবাইলের ফোনের কাভার দিয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বেশি কিছু না, ভিডিওর মাঝখানে আবার হিসু আইছে, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেষ করা লাগবে, তার জন্য ওরকম করতেছে।
This is my challenge.
আফা challenge কি?
জানি না।
টিকটকারদের একটাই সমস্যা, একটা ইংরেজি ওয়ার্ডও ঠিকভাবে বলতে পারে না। চ্যালেঞ্জ রে চ্যালেঞ্জ বলতেছে।
যেই হাত দিয়া তোমরা আমারে ব্লক করছো ওই হাত দিয়ে তোমরা আমারে সার্চ করবা।
কে আপনাকে ব্লক করলো আর আপনাকে সার্চ করবো কেন? আপনি কি করেন?
জানি না।
চলুন একবার দেখে আসি আফা কি করে।
ওরে পোলা মানুষ ভালো না, আমি তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খামু না। নমুনা নমুনা কত যে নমুনা।
ওরে আমার হিরো আলমের বিচিয়ালা শীর্ষ।
এ কয় কি আয়?
জানি না। নমুনা নমুনা কত যে নমুনা।
নমুনা একটাই, আপনি একটা খাচ্চর মহিলা। একটু আগে বললেন যে মাইয়া মানুষ ভালো না, এখন বলতেছেন পোলা মানুষ ভালো না। আপনি কি বলতে চাচ্ছেন একটু বুঝিয়ে বলবেন প্লিজ? থাক, আপনার আর বোঝা লাগবে না, আমরা এমনিতেই বুঝে গেছি যে আপনি একজন খাচ্চর মহিলা, তাই আপনার কাছ থেকে ভালো কিছু আশাও করা যায় না।
ছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ।